আর তোমার বাবা যদি রাজমিস্ত্রি যোগাড়ি কাজ করে তোমার বাবা যদি কিডনি দেয় তোমাকে তা আপনার স্বামী তো কাজ ব্যস্ত করতে তো অসুবিধা হবে তা ভারী কাজও করতে পারবে না ডক্টর বলেছেন আচ্ছা আচ্ছা মানে ওখানে কি নিজস্ব বাড়ি আপনাদের

নমস্কার আপনাদের সবাইকে স্বস্তুই। কইছিলে মেয়ে আর ছেলে। ছেলে ছেলে মেয়ে। আচ্ছা মেয়ে বড় না ছেলে বড়? মেয়ে বড় ছেলে ছোট। আচ্ছা আচ্ছা। বন্ধুরা আমি আজকে এসেছি মুকুন্দপুর কালিকা। কালিকাপুর। কালিকাপুর। আমি ওখানে এসেছি এদের বাড়ি एक्चुअली বাগদা থানা। তাই তো? বন্ডা যে বাগদা বাগদা থানা ওখানে বাড়ি। বোনটার হয়েছে কিডনির সমস্যা তাই তো দুটো কিডনি নষ্ট হয়ে গেছে এই যে ডায়ালিস ডায়ালিসিস হয় হ্যাঁ অবস্থা খুবই খারাপ বাবা রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করে সামান্য মানে বাবা এখন গ্রামে থেকে ভিক্ষা করে মানে ঘর ভাড়া এইসব গুণ পাঠাচ্ছে তাই তো মানে ওষুধ কেনার পয়সাটাও এখন আর জোগাড় করতে পারছেন না বাঁচতে চাই আপনারা আমাকে কিছু কিছু সাহায্য করুন আমি বারো ক্লাস অবধি পড়েছি আমি আরও পড়তে চাই আমিও বাকি সবার মতো খেলাধুলা করে বেড়াতে চাই আপনারা কিছু পারেন আমাকে একটু সাহায্য করুন যে যা পারেন প্লিজ আমাকে একটু সাহায্য করুন যাতে আমিও বাঁচতে পারি আমার অপারেশনটা যেন হয়ে যায় প্লিজ আপনারা কিছু সাহায্য করুন সাহায্য করাবে এটাকে বাঁচান অনুকরণ আমার কষ্ট হবে না হ্যাঁ আমি চেষ্টা করব যত সম্ভব হ্যাঁ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি এই পরিবারটা আর আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন হ্যাঁ আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দেবেন হ্যাঁ আমি আপনার কমেন্টে দিয়ে দেবো আপনাদের প্রচুর মানুষ সহযোগিতা করবে আপনি নিশ্চিন্তে থাকেন হ্যাঁ যে সহযোগিতা করে আপনার কান্না করবেন না দিদি কান্না করবেন আচ্ছা আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু পয়সা দিচ্ছি এইটা রাখে না আমি এইটা দিয়ে ওষুধ কিনতে পারবো আমার মেয়ের ঠিক আছে আপনি ওষুধ কিনবেন হ্যাঁ আমার সামর্থ্য অনুযায়ী দিলাম আর আমার বিয়ে এই ভিডিও দেখে আপনাদের কাছে মানুষ সহযোগিতা করবে দিদি ঠিক আছে আপনি নিশ্চিন্ত থাকবেন বন্ধু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি আছে একটা মা ওরে কাছে নি আপনারা দেখতে পাচ্ছেন কান্না করবেন না দিদি আপনার নাম কি দিদি ওর নাম চম্পা চম্পা বিশ্বাস আচ্ছা আচ্ছা ঠিক আছে হ্যাঁ ভালো থাকবেন হ্যাঁ আমার সামর্থ্য আমি যেটুকু দিচ্ছি আপনার ওষুধটা হয়ে যাবে আজকে হ্যাঁ আচ্ছা আপনার ওষুধপত্র গিয়ে খাওয়ান হ্যাঁ আমার যেটুকু সামর্থ্য আমি দিলাম অনেক আপনি যা দিয়েছেন

সত্যি খারাপ লাগছে আমার নিজেরই কষ্ট হচ্ছে আপনারা কত বছর ধরে আছেন দিদি ধরে আছি এক বছর ধরে বাড়ি ছেড়ে এক বছর ধরে বাড়ি ছেড়ে পড়ে আছে মুকুন্দপুরে হ্যাঁ সেই বাগদার বাড়ি একদিন বাড়ি একদিন ডায়ালোসিস করতে হয় মানে মেয়ের জন্য এই সন্তানের জন্য মা কতটা কষ্ট করছে তার স্বামী রাজমিস্ত্রীর জোগাড়ে কাজ করে গ্রামে গ্রামে মানে তারপরে বাজার ঘাটে ভিক্ষা করে বেড়াচ্ছে মেয়েটাকে বাঁচানোর জন্য অন্যরা আপনারা একটু দেখে দেখুন যে পারেন একটু সাহায্য পরিবারটাকে হ্যাঁ ঠিক আছে নিশ্চয়ই করবেন দিদি আমি বলে দিলাম দিদি রান্না করবেন না দিদি ভালো থাকবেন হ্যাঁ ভালো থেকো হ্যাঁ আমি আসি হ্যাঁ রান্না থাক থাক দিদি হ্যাঁ ঠিক আছে ভালো থাকবেন হ্যাঁ সার্ভা হ্যাঁ